কাল যেন হইছিন গো বিয়া ডুমের কুলা দিয়া, আইজ কেমনে যাইবা মামি ডুমো পাড়া দিয়া। কাল যেন হইছিন গো বিয়া সোনার বয়লা দিয়া, আইজ কেমনে যাইবা মামি বান্না পাড়া দিয়া। ও হারি বেউলা সয়তি,
এই বাদ দেয়ার খেল টিয়া ময়না ডুবি দই গোল কই তোর কুকা মুকা সুকা ডি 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 দ্রম।
এই সাপের খেল সঙ্গিনী পদ্মিনী শিলাবাহার টুথরাজ মাচো গাচো কোন কোনে পনবো রে কাকা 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 কাকা। বাতের বিছলামাই কোমরে সিঙ্গা লাগাই, সিঙ্গা সিঙ্গা লাগবো নি গো সিঙ্গা।
আয় আমরা তো বা দিয়ার জাত গো দেশ বিদেশে ঘুরে খেলতাম সাদে খাইয়া কত মানুষ পাগল করি রে।
প্রাণ আমার যায় যায় রে,
আরে খেলতাম সাদে খাইয়া কত মানুষ পাগল করি রে, প্রাণ আমার যায় যায় রে।
আমার কুমোরডাই।
ওইব ওইব।
এ বাদ্যা, বাবুর বাড়িতে খেলা দেখাইতে যাইবা? আরে বাবু খুব সহিন্দার লোক, আরে বামুনকান্দের জমিদার,
জামু জামু, কিরম টাকা পয়সা দিব?
বহুত নাম বকশিস পাইবা।
আমার কন্যা মেওয়া।
চমৎকার চমৎকার, বাহ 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 বাহ। চুপ! বাবুর বাড়ি যাইবা না?
হ্যাঁ যাবো যাবো,
কথা ঠিক থাকে যেন। কাল দুপুরে এসো, আমি বাবুর বাড়ির খাস লোক।
হ্যাঁ হ্যাঁ, আম্বই
তাহলে এই কথাই রইল, কথা ঠিক থাকে যেন।
আসবো আসবো আসবো।
সেলাম পাকা সেলাম।
এই খা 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 খা।
কাল রাইতে হে হইলাম নারী গো, আরে স্বামী খাইল কালো রে নাগে। ও ও ও হারি বেউলা সয়তী, ও হারি হইল কলঙ্কিনী, ও হারি বেউলা সয়তী, ও হারি হইল কলঙ্কিনী।
এই খা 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 খা।
এই লও পশমি শাল,
সেলাম কর্তা, সেলাম।
এই লও টাকা কড়ি,
সেলাম কর্তা, সেলাম।
সেলাম।
এই লও কন্যা মতির মালা।
ঘর বাড়ি নাই কর্তা, মাঠে ঘাটে ঘুরি, জমি জিরাত পাইলে কর্তা গৃহস্থী শুরু করি।
কর্তা যদি দয়া হয় তে আমরা আপনার দেশে থাকবার চাই।
যাও, আমি তোমাদেরকে আমার উলুকান্দার জমি জমা দিয়ে দিলাম, আর নতুন ভিটার গোয়ালা বাড়িটা দিয়ে দিলাম। যাও, তোমরা চাষবাস করে থাকো। কি নিবেন?
জি আগে আগে।
নাম কি?
মেওয়া।
মহুয়া।
রে মানকা, সুজন্নারে লয়া হাইল খেতে যা, পানি হিসবার সময় যায়।
যাইতাছি ভাই, যাইতাছি।
এই ছেড়ে এদিকে আয়। বেশি দেরি করিস না।
আচ্ছা।
সংসারটা জন্মা উঠছে।
বাড়ির পিছে কসুর গোলয়তা তুলতে ওডে মনে ব্যথা গো, লতার সালুনে ভালা লাগে না।
মরি মরি রূপে মরি।
একলা ঘরে শুইয়া গোথাকে বিলাই দেখা সৈনকা উড়ি গো, শীতল পাড়িতে ঘুমে ধরে না।
মরি মরি রূপে মরি, লজ্জা নাহি পাইও কন্যা, মনে লাগে ব্যথা। কাইল সন্ধ্যায় জলের ঘাটে খুইলা কইয়াম কথা, চান্নি ওঠার একটু আগে একলা আইসো তুমি, ভরা কলসি কাঙ্ক্ষে তোমার তুইলা দিবাম আমি। রাজি?
আমার ডর করে।
এই অসময়ে নদীর গাড়ো বাঁশি বাজায় কেডা? ও নদ্যার সান না?
তাইলে খেলাটা শুরু হইয়া গেছে গা। ঠাকুর, তুমি সুজন বাইদ্যারে চিনো না, একদিন চিনবা।
আহা জল ভর সুন্দরী কোনা আলা ভোলা মন, জল ভর সুন্দরী কোনা আলা ভোলা মন। কাল যে আমি কইসলাম কথা আছে নিসরণ।
হে নাগর তুইলা দেও কলসি আমার যাই বেলা। কেমন তোমার মাতা পিতা কেমন তাদের হিয়া, কেমন তোমার মাতা পিতা কেমন তাদের হিয়া। অত ডাঙ্গর ওইসো পুরুষ না করাইছে বিয়া। হে নাগর তুইলা দেও কলসি আমার যাই বেলা।
ভালোই আমার মাতা পিতা ভালো তাদের হিয়া, ভালোই আমার মাতা পিতা ভালো তাদের হিয়া। তোমার মতো সুন্দর পাইলে করায় আমায় বিয়া।
হে নাগর তুইলা দেও কলসি আমার যাই বেলা। চুপ থাক নির্লজ্জ পুরুষ লজ্জা নাই রে তোর, চুপ থাক নির্লজ্জ পুরুষ লজ্জা নাই রে তোর। গলাতে কলসি বাইন্ধা জলে ডুইবা মর। হে নাগর তুইলা দেও কলসি আমার যাই বেলা।
কোথায় পাবো কলসি কন্যা কোথায় পাবো দড়ি, কোথায় পাবো কলসি কন্যা কোথায় পাবো দড়ি। তুমি হও গো হিন্দরিয়া আমি ডুইবা মরি।
হে নাগর তুইলা দেও কলসি আমার যাই বেলা।
নানা তুলতাম না কলসি যদি যাই বেলা।
না না তুইলা দেও কলসি আমার যাই বেলা।